<laughs> Curious Biker এর ফেসবুক গ্রুপটা ঘাটছিলাম, সেখানে এক ভাই প্রশ্ন করেছেন, ভাইয়া এফআই বাইক কেনা ভালো নাকি কার্বোরেটর বাইক কেনা ভালো? সো বাইক নিয়ে যদি আপনার এরকম আরও অনেক প্রশ্ন থাকে বা আপনার বাইকে যদি কোনো সমস্যা থাকে, আপনি কিন্তু Curious Biker এর ফেসবুক গ্রুপে জয়েন করে ফেলতে পারেন। সেখানে হাজারো বাইকার রয়েছে, আপনার বাইকের সমাধান দিতে তারা রেডি আছে। সো চলেন আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। এটা একটু কমপ্লেক্স, তারপরেও আমরা খুব সহজভাবে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আমরা জানি যে কার্বোরেটর সিস্টেমটা ইঞ্জিনের মধ্যে আসলে কিভাবে কাজ করে। খুব সহজ করে যদি বলতে চাই তাহলে কার্বোরেটর ইঞ্জিনের মধ্যে ফুয়েলটা এসে পড়ে হচ্ছে কলের মতো করে। আমরা যখন পানির কলটা ছাড়ছি তখন যেভাবে পানিটা একদম একসাথে অনেকগুলো পানি পড়ে যাচ্ছে, সো এই কলের মতো করে কার্বোরেটর ইঞ্জিনে ফুয়েলটা প্রবেশ করে। যখন আমরা থ্রটলটা ঘোরাচ্ছি তখন ইঞ্জিনের মুখটা খুলে যাচ্ছে, সেখান থেকে কলের আকারে এরকম করে পানিটা মানে ফুয়েলটা ঢুকে যাচ্ছে। সো এটার সাথে এয়ার এবং ফুয়েল একসাথে মিশ্রিত হচ্ছে, শক্তি উৎপাদন হচ্ছে। সেই শক্তি ইঞ্জিনের মাধ্যমে চেইন হয়ে পেছনের চাকা সঞ্চালিত হচ্ছে, আপনার বাইকটা চলতে শুরু করছে। আপনার মাথায় রাখতে হবে কার্বোরেটর সিস্টেমটা কিন্তু অনেক পুরনো এবং এই সিস্টেমটা ত্রুটিযুক্ত, কারণ কার্বোরেটরের মধ্যে অনেক বেশি পরিমাণে ফুয়েল নষ্ট হয়। আপনারা খেয়াল করে দেখবেন যে আপনার ইঞ্জিনের নিচে একটা আউটলাইন রয়েছে, সেই লাইন দিয়ে ক্রমাগতভাবে কালো এক ধরনের তেল পড়ছে। সো এটা হচ্ছে কার্বোরেটর থেকে ফুয়েলগুলো, মানে যেই ফুয়েলগুলো বার্ন হতে পারছে না সেই ফুয়েল, উচ্ছিষ্ট ফুয়েলগুলো কিন্তু এখান থেকে পড়ে যাচ্ছে। সে সাথে কার্বোরেটর ইঞ্জিনের মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে কার্বনও জমা হয়। সো যাই হোক, আমরা জানলাম যে কার্বোরেটর ইঞ্জিনের মধ্যে কীভাবে ইঞ্জিনটা কাজ করে। সেবার আমরা একটু ফুয়েল ইঞ্জেকশন ইঞ্জিন নিয়ে একটু আলোচনা করি। তো ফুয়েল ইঞ্জেকশন ইঞ্জিন হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে আপডেটেড এবং সাম্প্রতিক একটা প্রযুক্তি, যেটার মধ্যে ফুয়েলটা পড়ে হচ্ছে নির্দিষ্ট অনুপাতে। এখানে সেন্সর দিয়ে ফুয়েলটাকে নির্ণয় করা হয় বা কন্ট্রোল করা হয়। সেটা যদি খুব সহজভাবে বলতে চাই তাহলে এখানে ফুয়েল পড়ে হচ্ছে ঝর্ণার আকারে। আমরা যখন বাথরুমে ঝর্ণা ছাড়ি গোসল করার সময়, তখন যেরকম ঝর্ণা একদম বৃষ্টির আকারে পানিটা ছিটিয়ে চতুর্দিকে একই আকারে পড়ে, সো ফুয়েল ইঞ্জেকশন ইঞ্জিনের মধ্যে তেলটা কিন্তু ঠিক এইভাবে এসে পড়ে। সাথে বাতাসটাকে ওরা নিয়ন্ত্রণ করে, ফলে একটা নির্দিষ্ট মাত্রায় ফুয়েল এবং এয়ার মিশ্রিত হয়। সো যতটুকু ফুয়েল এটার মধ্যে ঢুকছে তার 95% ওরা চেষ্টা করে, মানে অনেক বেশি পরিমাণে চেষ্টা করে যে এই ফুয়েলটাকে বার্ন করে শক্তি উৎপাদন করা। খুব অল্প পরিমাণ ফুয়েল এখানে নষ্ট হয়। সো যাই হোক, এখন মূল প্রশ্নে আসি, আসলে কোন ইঞ্জিনের বাইক কেনা সুবিধাজনক এবং আপনার এই মুহূর্তে কেনা উচিত। সো আপনার যদি অনেক বেশি পরিমাণে পাওয়ার দরকার হয়, যে আপনি এমন একটা মোটরসাইকেল খুঁজছেন যে মোটরসাইকেলটায় অনেক বেশি পাওয়ার লাগবে, আপনার মাইলেজ নিয়ে কোনো রকম প্রবলেম নেই, বাজেট নিয়েও কোনো প্রবলেম নেই, তো সেক্ষেত্রে আপনি কার্বোরেটর ইঞ্জিন চুজ করতে পারেন। এখানে একটু তেল বেশি খরচ হলেও আপনি ইঞ্জিনের পাওয়ারটা অনেক বেশি অনুভব করতে পারবেন। কিন্তু আপনি যদি ফুয়েল ইঞ্জেকশন ইঞ্জিন কিনেন, তো এই ইঞ্জিনের মোটরসাইকেলগুলো আপনার কার্বন নিঃসরণ করবে কম, এই ইঞ্জিনগুলো অনেক দ্রুততার সাথে নষ্টও হবে না, এই ইঞ্জিনের আপনার খরচও কম, একটা নির্দিষ্ট সময় পর পর এই ইঞ্জিনগুলো টিউনিং করার কোনো প্রয়োজন নাই। মানে মোটামুটি একটা হ্যাসেল ফ্রি যদি আপনি মোটরসাইকেল চান, সেক্ষেত্রে ফুয়েল ইঞ্জেকশন ইঞ্জিন আপনি পছন্দ করতে পারেন। আচ্ছা, এটা দুইটারও কিন্তু আবার কিছু সুবিধাও আছে, অসুবিধাও আছে। যেমন ধরেন ফুয়েল ইঞ্জেকশন ইঞ্জিনে একটু খারাপ ফুয়েল হলেই কিন্তু ও নির্দিষ্ট পরিমাণে মাইলেজ দিতে পারবে না, আবার একটু ধাক্কাধাক্কি করবে, ইঞ্জিনের সাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। আবার কার্বোরেটর ইঞ্জিন কিন্তু খারাপ ফুয়েল হলেও খুব একটা তারতম্য ঘটবে না, সে ঠিকঠাক মোটরসাইকেলটাকে রান রাখবে এবং মোটরসাইকেলের সাউন্ডটাকে মোটামুটি ঠিকঠাক রাখবে। কার্বোরেটর ইঞ্জিনে যেহেতু ও অনেক খারাপ ফুয়েলও বার্ন করে ফেলতে পারে, সো দেখা যায় যে এই ইঞ্জিনটা বারবার আপনার খোলার দরকার হচ্ছে না। কিন্তু আপনি যদি অনেক বেশি খারাপ ফুয়েলে মোটরসাইকেল চালান, সেক্ষেত্রে ফুয়েল ইঞ্জেক্টর ইঞ্জিনের মধ্যে ফুয়েল ইঞ্জেক্টরটা খুলে বারবার ইঞ্জিন খুলতে হবে না, মানে ফুয়েল ইঞ্জেক্টরটা খুলে বারবার আপনাকে পরিষ্কার করতে হচ্ছে। সো এরকম একটা হ্যাসেল আপনাকে পোহাতেই হবে। আশা করি আপনারা মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছেন। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে আপনাদের প্রশ্নগুলো জানাতে পারেন। আমাদের টিম এবং অ্যাডমিন প্যানেল অপেক্ষা করছে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে নিতে পারেন।